প্রায় আট মাসের আটত্রিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ না করায় দিনাজপুরের হিলির নওরাপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সংযোগ বিচ্ছিন্ন করেছে বিদ্যুৎ বিভাগ। প্রায় দুই সপ্তাহ হলো বিদ্যালয়টিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন। এতে দুর্ভোগে পড়েছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। গেল আঠাইশে জুন শুক্রবার বিদ্যালয়টির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন হিলি পল্লী বিদ্যুৎ অফিস। তারপর থেকে এখন পর্যন্ত সংযোগের বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। হিলি পল্লী বিদ্যুৎ অফিসের তথ্য মতে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মে মাস পর্যন্ত আটত্রিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে। ওই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটির বিদ্যালয়ের কয়জনের শিক্ষক ও শিক্ষার্থীরা বলেন, স্কুল বিদ্যুৎ নেই বারো দিন, গরমের মধ্যে কষ্ট করে পরীক্ষা দিতে হচ্ছে। প্রধান শিক্ষক আজ দেবেন কাল দেবেন করে এভাবেই চলছে। নওরাপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম বলেন, স্কুলের ফান্ডে টাকা না থাকার কারণে বিদ্যুৎ বিল পরিশোধ করা সম্ভব হয়নি, তবে চেষ্টা চলছে দ্রুত বিলে পরিশোধ। এ বিষয়ে ম্যানেজিং কমিটির সভাপতি আশরাফুল আলম বাবলু বলেন, আমি গেল দুই মাস হলো এই বিদ্যালয়ের সভাপতি পদের দায়িত্ব গ্রহণ করেছি। এরপর থেকে বিদ্যুৎ বিল পরিশোধের বিষয়ে প্রধান শিক্ষককে বারবার বলার পরেও তিনি পরিশোধ না করায় সংযোগ বিচ্ছিন্ন করা হয়। হিলি পল্লী বিদ্যুৎ অফিসের এজিএম বিশ্বজিৎ সরকার জানান, হাকিমপুরে সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিল পরিশোধ হয়েছে, তবে এই একটি মাত্র প্রতিষ্ঠানটির আট মাসের বিদ্যুৎ বিল বকেয়া থাকায় এবং বারবার নোটিশ করার পরও পরিশোধ না করায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে কেউ এখনও যোগাযোগ করেনি।